আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভিডিওটা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত দেখবেন, আমার স্পেশালি সকল বিনিয়োগকারীদের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো অনেকে আমার এই ইউটিউব চ্যানেলের সাথে আছেন, কিন্তু অনেক লম্বা সময় আপনারা ভিডিও পান না। এটার জন্য হয়তো বা আপনারা চিন্তা করেন যে সুলান ভাই ভিডিও দেয় না কেন, আপডেট দেয় না কেন। আসলে আপডেট আমাদের যা কিছু হচ্ছে এগুলা সবসময় এখন দেওয়া যাচ্ছে না। তবে এতটুকু কথা আপনাদেরকে ভিডিও শুরুতে বলি, এমডি স্যারের মুখের কথা, আমাদের প্রাণ প্রিয় জনাব রফিকুল আমিনের মুখের কথা, আমাদের মহাগুরুর মুখের কথা, যে ডেস্টিনির আগামী দিনের যে সকল কার্যক্রম সিক্স জি গতিতে রানিং হচ্ছে, মানে এটার ফরম্যাটটা তৈরি করতে আছে এখন সিক্স জি গতিতে। তো এটা হলো আপনাদের জন্য অনেক বড় সুখবর। আর আপনারা অতীতে যত সমস্যা দেখছেন ডেস্টিনির এই তেরো বছরের কত সমস্যা দেখছেন, এগুলা অতি অল্প সময় দেখবেন এগুলা প্রায় সমাধানের পথে, একদম কাছাকাছি ইনশাল্লাহ সমাধানের পথে। আর আরেকটা কথা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাই, সারা বাংলাদেশের যত মিডিয়া আছে, যত সুশীল সমাজ আছে, সবাই কিন্তু একটা সময় আমাদেরকে নিয়ে কোনো উচিত কথাটা বলে নাই, আবার অনেকে নেগেটিভও বলছে। এখন নেগেটিভ তো দূরের কথা, এখন উচিত কথা না বললেও উচিত কথা বলা শুরু হয়ে গেছে। তারা ধারাবাহিকতা আপনারা নাগরিক টিভি টিভির প্রোগ্রাম দেখছেন, আমাদের মাহমুদুর রহমান মান্না স্যারের প্রোগ্রাম দেখছেন, এরকম বাংলাদেশের সকল মিডিয়া আপনাদেরকে আমাদেরকে নিয়ে সত্যটা প্রকাশ করবে। যখন সত্যটা প্রকাশ করবে তখন আপনার আমার <clears throat> ডেস্টিনির রফিকুল আমিনের এই সোসাইটির এই আমাদের এই জগতের ভ্যালু বা আমাদের হারানো ইজ্জত, হারানো সম্মান কিভাবে ফিরে আসবে, কিভাবে গতি হবে, সেই সব কিছু মিলাইয়ে হলো সিক্স জি গতি একটা গ্রো করবে আমাদের প্রতিষ্ঠান। তো আপনার আমার সকল কাজের ফাঁকে আমরা আমরা আমাদের ডেস্টিনির প্রতিষ্ঠানের দিকে নজর রাখবো, লক্ষ্য রাখবো। আর আগের যেইভাবে ছিলাম আমরা সেইভাবে না, <clears throat> আর একটু তৈরি হব আমরা, যে আমাদের যে সিক্স জি গতিতে কাজ শুরু হবে সেটার জন্য <clears throat> আমার কিছু কাজ আছে, তো সেই কাজটা আপনি খুঁজে পাবেন না। আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলের সাথে সাবস্ক্রাইবার না হইয়া থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, বেল আইকন বাজিয়ে রাখেন, এখান থেকে তথ্য পাবেন। আর যদি আমার ফেসবুক আইডিতে ফলোয়ার না হইয়া থাকেন তো ফেসবুক আইডিটা ফলো দেন, একই নামে ইউটিউব চ্যানেলে যেই নামে ফেসবুক আইডিটাও একই নামে। আপনাদেরকে অনুরোধ করছি শুধু থাকে থাকার জন্য, এই আগামী দিনের ডেস্টিনির এই সৌন্দর্য বা এটার সুবিধা নেওয়ার জন্য আপনি যদি সাথে না থাকেন আপনি নিতে পারবেন না। আমাদের এক নম্বরের টার্গেট হলো মানুষের ধার দেনা দেওয়া। ধার দেনা দেওয়ার জন্য একটা পরিবেশ তৈরি হইতে আছে, আপনারা দেখতেন আছেন প্রতিনিয়ত বৈঠক চলতে আছে স্যারের। আর গত এক সপ্তাহ আমরা বিশেষ করে তথ্যপত্র তেমন দিতে পারি না। স্যার আগের থেকে হাসপাতালে যাইয়া ওনার স্বাস্থ্য সেবার জন্য উনি রেস্ট নিছে, এক সপ্তাহ রেস্ট নিয়ে গতকালকে স্যার বৈশাখীতে আইসা গতকালকে আইসেই শেয়ার হোল্ডারদের সাথে মিটিং করছে। এখন এই মিটিংয়ের তথ্য কোনো আমি জানি না, আপনাদেরকে দিতেও পারবো না। যাই হোক, ভালো তথ্য আছে। এক কথায় যত গোলমাল দেখছেন, যত ঝামেলা দেখছেন, এগুলা মিটের একবার কাছাকাছি হয়তো বা স্যারের বিস্তারিত তথ্যগুলো যখন দেওয়া হয়েছে সবাইকে, হ্যাঁ, তখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আশা করি সবাই বুঝতে পারছে যে স্যারের চিন্তা চেতনা কি। আমরা যারা ছোট ছোট চিন্তা করে অনেক বিশাল কিছু মনে করতাম, এরকম না বিষয় না। তো আপনারা অচিরেই দেখবেন সবকিছু মিট হয়ে গেছে। টোটাল আমরা আগের পঁয়তাল্লিশ লাখ, এখনকার পাঁচ লাখ, এই পঞ্চাশ লাখের ফ্যামিলি। এখন এই পঞ্চাশ লাখের ফ্যামিলির ভিতরে আপনি রফিকুল আমিনের এই সোসাইটি থেকে বা এই ফরম্যাট থেকে বা এই জগৎ থেকে কি সুবিধা নেওয়ার ইচ্ছা করছেন সেটার জন্য অপেক্ষা থাকেন। আর আগেই অপেক্ষা থাকেন আপনার মানে যে বিনিয়োগের টাকা ফেরত পাওয়ার জন্য, এটার জন্য ফরম্যাট তৈরি হইতে আছে। তো আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেন, যেন আমাদের সকল বিনিয়োগকারীর সামনে পড়ে ভিডিওটা, এবং যাদের সামনে পড়বো আপনাদেরকে অনুরোধ করছি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, আপনারা লাইক দিয়ে রাখেন, আপনারা কমেন্ট করে রাখেন, যেন আপনার কাছে আবার ভিডিওটা যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ডেস্টিনির আগামী দিনের সিক্স জি গতির বিজনেসের সাথে থাকার জন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি, আপনার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। স্যারের জন্য সবাই দোয়া করবেন। আমাদের এই সোসাইটির যারা এই সেন্ট্রালি দায় দায়িত্ব নিয়ে কাজ করতেছে এবং স্যার সহকারে আল্লাহ যেন সবাইকে দীর্ঘ সুস্থ নেখায় দেয় ইনশাল্লাহ। আমরা আমাদের অন্ধকার কেটে গেছে, এখন আমাদের সূর্য উদয় হয়েছে, ভোর হয়েছে, এখন দিনের আলো। একটু যদি গাদলাও যায় আমরা দিনে আছি ইনশাল্লাহ, এখন টেনশন করার দরকার নাই। আমরা কয়েক দিক দিয়ে মুক্ত আলহামদুলিল্লাহ। অল্প সময় আমরা শুধু দাঁড় দেনা পরিশোধ করতে পারলে আমরা পরিপূর্ণ মুক্ত। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক, সেই সাহায্য দান করে। সবার কাছে দোয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।